আমাদের সমাজে কেউ যদি বিধবা বিবাহ করে, একজন যুবক ছেলে, সে আগে পরে বিবাহ করে নাই, সে যদি একজন বিধবাকে বিবাহ করে বা করতে চায়, ওই যুবকের প্রথম সবচাইতে বড় বাধা হয়ে দাঁড়ায় তার মা বাবা, ঠিক কিনা বলেন? মনে করে ছেলে মনে হয় কোনো অপরাধ করে ফেলতেছে, যদি 10-15টা প্রেমও করে অসুবিধা নাই, কিন্তু একজন বিধবাকে যদি বিবাহ করতে চায়, মনে হয় এই ছেলেটা কবিরা গুনাহ করে ফেলতেছে, মা বাবা হার্ট ফেল হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু আরব সমাজে বিধবা বিবাহকে খারাপভাবে দেখা হতো না, এটা স্বাভাবিক ছিল। আবার যদি কোনো যুবক তার চাইতে বয়সে বড় কাউকে বিবাহ করে, তাহলে বন্ধু বান্ধব কি বলবে? হায় রে, তুই কামার পাইলি না, তুই তো দাদিরে বিয়া করে নিয়ে আইসস, তোর দাদি আর কি এটা। কিন্তু আরব সমাজে বয়সে বড় যদি কোনো নারী হতো, এখানে বিবাহ করা এটাকে খারাপ কিছু মনে করা হতো না, এবং খারাপ কিছু মনে না করাই উচিত। আমাদের সমাজে কিছু খারাপ বিষয় আছে যেগুলো খারাপ না, কিন্তু আমরা খারাপ বানায় ফেলেছি। এই বিধবা বিবাহ করা এটাকে খারাপ মনে করি। এরপরে বয়সে যদি কোনো নারী বড় হয়, তাকে বিবাহ করাকে খারাপ মনে করা হয়, এগুলো ঠিক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন, বয়সে 15 বছরের বড়। আপনি কার কর্মকে খারাপ দৃষ্টিতে দেখেন? আল্লাহ নবী বিধবা বিবাহ করেছেন, আপনি কার কর্মকে খারাপ দৃষ্টিতে দেখেন? এজন্য কেউ যদি এটা করে, বরং তাকে আমাদের আরো বাহবা দেওয়া দরকার, ঠিক কিনা বলেন? ভালো না মন্দ, কিন্তু এই ভালো কথাগুলো সবাই ভালোভাবে নিবে না। কেউ তার এই কথাগুলোর প্রতি উত্তরে বলবে, বাবারে বাবা, 4 মাস আগে তোমার ঠেলায় টেকা যাইতো না, 4 মাস পরে তুমি সবচাইতে বড় বুজুর্গ হয়ে গেছো। এরকম বলা লোক সমাজে মনে হয় নাই। ওরে বাবা, তুমি 3 মাস আগে তোমার ঠেলায় ঠিকই নাই, এখন তুমি আল্লাহর ওলি হয়ে গেছো, তাই না? এলো তিরস্কার মাইরা বলে। এখন সে বলছে ভালো কথা, প্রতি উত্তরে তাকে খোঁচা মেরে বললে সে কষ্ট পাবে কি পাবে না? আল্লাহ তাআলা চান না আমার আপনার নবীকে এমন কথা কেউ বলতে পারুক। ও মুহাম্মদ, তুমি এক সময় মদ পান করতা, এখন তুমি মদ নিষিদ্ধ করতেছো, এমন কথা যেন কেউ না বলতে পারে। ও মুহাম্মদ, এক সময় তুমি নিজে গানের অনুষ্ঠানে থাকতা, এখন গান হারাম করতেছো, এমন কথা যেন কেউ না বলতে পারে। এই জন্য আমার আপনার নবীর নবুয়তির পরে আল্লাহ তাআলা যেই বিষয়গুলো নিষিদ্ধ করেছেন, ওই বিষয়গুলো আমার আপনার নবীর দ্বারা নবুয়তির আগে কখনো সংগঠিত হয় নাই। কাফেররা আমার আপনার নবীকে হত্যার অপচেষ্টা করেছে, কিন্তু নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দিতে পারে নাই। এই পৃথিবীতে একটা মানুষকে ঘায়েল করার জন্য সবচাইতে বড় অস্ত্র হলো তার চরিত্রের উপরে আঘাত করা। কাফেররা নবীর থেকে মানুষদেরকে ফেরানোর জন্য 4টা শব্দের বেশি ব্যবহার করত। হত্যার অপচেষ্টা করেছে, কিন্তু চরিত্রের ব্যাপারে অপবাদ দিতে পারে নাই।
জাহেলিয়াতের সময়ও হজ ছিল, ওই সময়ও পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ বাইতুল্লাহ জিয়ারতের জন্য আসতো। পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ কে মোহাম্মদ কে মোহাম্মদ চিনে না, কিন্তু কাফেররা চিন্তা করলো মানুষেরা যদি মুহাম্মাদের কাছে যায় হয়তো মুহাম্মদ তাদেরকে তার ধর্মে দীক্ষিত করে নিবে। এই জন্য তারা একটা পরিকল্পনা করলো। মক্কা প্রবেশের যতগুলো রাস্তা ছিল প্রত্যেক রাস্তার মুখে, একেবারে শহরে প্রবেশের মুখে এক এক দল লোক কাফেররা নিয়োজিত করে দিল। বলে দিল, শোনো, বাহির থেকে লোক যারা আসবে তাদেরকে বলবা যে শোনো, মুহাম্মদ নামে আমাদের মক্কায় এক ব্যক্তি আছে, ওই ব্যক্তি হইল পাগল। নবীজির ব্যাপারে চারটা শব্দের ব্যবহার তারা করত। তারা বলতো মুহাম্মদ পাগল, তারা বলতো মুহাম্মদ কবি, তারা বলতো মুহাম্মদ গণক, তারা বলতো মুহাম্মদ জাদুকর। এক গ্রুপ দাঁড়ায় আছে, লোকজন আসতেছে আর বলে, শোনো, আমাদের মক্কায় একজন লোক আছে, তার নাম হলো মুহাম্মদ, খবরদার সে কিন্তু পাগল, তার কাছে তোমরা যাবা না। আর এক গ্রুপ দাঁড়ায় আছে আর এক রাস্তার মাথায়, মানুষেরা আসতেছে, আওয়াজ করে বলতেছে, মানুষেরা শোনো, আমাদের মক্কায় একজন লোক আছে, তার নাম হলো মুহাম্মদ, সে কিন্তু কবি, খবরদার তার কাছে তোমরা যাবা না। আর এক গ্রুপ দাঁড়ায় আছে আর এক জায়গায়, বলে শোনো, মক্কায় একজন লোক আছে, তার নাম হলো মুহাম্মদ, সে কিন্তু গণক, তার কাছে তোমরা কেউ যাবা না। আর এক গ্রুপ দাঁড়ায় আছে আর এক রাস্তার মুখে, বলে শোনো, মক্কায় একজন লোক আছে, তার নাম হলো মুহাম্মদ, সে কিন্তু জাদুকর, তোমরা কেউ তার কাছে যাবা না। এই যে সারা পৃথিবীর আনাচ কানাচ থেকে যেই মানুষগুলো আসতেছিল কেউ চিনত না মুহাম্মদকে, কিন্তু কাফেররা আমার আপনার নবীর বিরোধিতা করতে গিয়ে মুহাম্মদ নামটা তাদের কানের মধ্যে পৌঁছায়া দিয়েছে। কেউ চিনত না মুহাম্মদকে, এখন না দেখলেও নাম শুনছে যে মুহাম্মদ নামে একজন লোক আছে। আর এই লোক তাইলে সাধারণ জাদুকর না, সাধারণ কবি না, সাধারণ গণক নয়। যদি সাধারণ কবি গণক জাদুকর হইতো তাইলে তো এরা আমাদেরকে তার কাছে যাইতে মানা করতো না। মানুষের অভ্যাস কি? আল ইনসানু হারিসুন আলা মা মুনিআ, মানুষকে যা থেকে নিষিদ্ধ করা হয় মানুষ সেটার ব্যাপারে আরো আগ্রহী হয় বেশি। এইবার ওদের চিন্তা, তাইলে মুহাম্মদ তো বড় জাদুকর, তাইলে মুহাম্মদের খুঁজে বার করতে হবে কোথায়? ওরা বলছিল যে কাছে যাবি না, আর এরা কি চিন্তা করতেছে কোথায় আছে খুঁজে বাইর কর। এইবার মানুষেরা খুঁজে বের করতেছে মুহাম্মদ কোথায়, মুহাম্মদ কোথায়। কেউ গেছে জাদু দেখার জন্য, কেউ গেছে কবিতা শোনার জন্য, কেউ গেছে পাগল দেখার জন্য। আমার আপনার নবী কবিও নয়, আমার আপনার নবী জাদুকর নয়, আমার আপনার নবী পাগল নয়, আমার আপনার নবী গণক নয়। নবীর কাছে তো কোনো জাদু নাই, নবীর কাছে আছে কোরআন। নবীর কাছে কি আছে জোরে বলেন? তারা গেছে এইগুলো দেখার জন্য, নবী শোনায় দিয়েছেন কোরআন।
কোরআনুল কারীমের তিলাওয়াত শুনছে তারা। আজ থেকে 1500 বছর আগে আমার আপনার নবীর উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। 1500 বছর পরেও যখন বাংলাদেশ সহ বহির বিশ্বের অনেক কারি আছে যাদের সুললিত কণ্ঠে যখন কোরআনের তিলাওয়াত শোনা হয়, মানুষেরা আবেগ আপ্লুত হয়ে ওঠে, অন্তরের মধ্যেই জোশ উঠে যায়। এই 1500 বছর পরে বাংলাদেশের কারির মুখে তিলাওয়াত শুনে, আর যার উপরে স্বয়ং আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন তার তিলাওয়াত কতই না মধুর ছিল, কতই না সুন্দর ছিল। আর আমরা কোরআন বুঝি না। গ্রামের একজন প্রত্যন্ত অঞ্চলের একজন মানুষ যে কোরআনটা শুদ্ধভাবে পড়তে পারে না, সেও যদি কোরআনের তিলাওয়াত শুনে অনেক সময় চোখের পানি থামায় রাখতে পারে না। আর আরবের লোকেরা কোরআনের তিলাওয়াত বুঝতো, কোরআন বুঝতো। ওই মানুষগুলো যখন রহমাতুল্লিল আলামিনের জবানে কোরআনের তিলাওয়াত শুনল, গিয়েছিল জাদু দেখার জন্য, গণকের কাছে কবিতা শোনার জন্য, কিন্তু নবী শুনিয়ে দিলেন কোরআন। অনেক মানুষ কোরআন শুনে হেদায়েতের আলো অন্তরে প্রজ্বলিত করে এরপরে বাড়িতে ফিরে যেত। তারা চেষ্টা করেছে নবীজির থেকে মানুষদেরকে দূরে সরানোর জন্য, আর তাদের এই কৌশল ব্যর্থ হয়েছে। বরং মানুষ নবীজিকে খুঁজে নবীজি কি বলতে চায় সেগুলো শুনে তাদের অন্তরে চিন্তা জাগ্রত হয়েছে যে এই লোকটা পাগল হতে পারে না, এই লোকটা জাদুকর হতে পারে না, এই লোকটা গণক হতে পারে না, ঠিক কিনা বলেন? কিন্তু আফসোস, 1500 বছর পরে যেই নবীর ঘোর দুশ্মনেরা যারা হত্যার অপচেষ্টা বারবার করেছে, যারা নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করতে পারে নাই, 1500 বছর পরে এসে অনেকে তো এমন মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমার আপনার নবীর চরিত্রের উপরে আঘাত করতে চায়। মনে রাখতে হবে, যে নবীর চরিত্রের ব্যাপারে আঘাত করবে, চারিত্রিক অপবাদ দেওয়ার অপচেষ্টা করবে, মনে রাখতে হবে এই পৃথিবীর সব মানুষ যদি নবীর চরিত্রে অপবাদ দেওয়ার অপচেষ্টা করে, আল্লাহর কসম, এতে করে নবীজির সম্মান ন্যূনতম কমবে না, বরং দিন যাবে তার মর্যাদাকে আল্লাহর উঁচু করে দিবে, ঠিক কিনা বলেন? কিন্তু এখন কথা হলো যে হুজুর, তাহলে নবীর বিরুদ্ধে যদি কেউ অপবাদ দেয় তাহলে নবীর সম্মান বাড়বে, তাহলে আমাদের প্রতিবাদ করার কি দরকার, আমরা চুপ করে বসে থাকি? এটা হবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদ অগ্নিকুণ্ড বানিয়েছে, তাফসিরের মধ্যে এসেছে 2 মাইল উপর দিয়ে যদি কোনো পাখি উড়ে যেত সেটা পুড়ে পড়ে যেত। কত বড় অগ্নিকুণ্ড।
আগুনের তাপ কত বেশি। তাফসীরের মধ্যে এসেছে, একটা ব্যাঙ পাশে একটা কুয়ার থেকে কুয়ার মধ্যে যায় আর আগুনের ওই বিশাল অগ্নিকুণ্ডের মধ্যে এসে প্রস্রাব করে দেয়, যেটা 2 মাইল উপর দিয়ে পাখি উড়ে গেলে পুড়ে যায়, ব্যাঙের প্রস্রাবে ওই আগুন নিভবে, এটা কল্পনাও করা যায় না। ফিরিস্তা জিজ্ঞাসা করে, ব্যাঙ কি ব্যাপার, এমনটা করো কেন? ব্যাঙ জবাব দিল, শোনো, আল্লাহ তাআলা আমাকে এতটুকু সামর্থ্য দিয়েছে, এতটুকুর দ্বারাই আমি প্রচেষ্টা করতেছি যাতে করে কিয়ামতের দিন আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে, ব্যাঙ রে, তোমার পাশেই তো আমার খলিলকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, তুমি কি করেছিলা? আমি যেন সেই দিন আল্লাহ তাআলার কাছে বলতে পারি, আল্লাহ আপনি আমাকে প্রতিবাদের যতটুকু সুযোগ দিয়েছিলেন, সামর্থ্য দিয়েছিলেন, আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনার খলিলকে সাহায্য করেছি। এজন্য আমার আপনার ঈমানের দাবি হলো, নবীজির ব্যাপারে যদি কেউ অপবাদ দেয় নবীর সম্মান কমবে না, কিন্তু আমরা যদি চুপ করে বসে থাকি কিয়ামতে নবীর শাফাআত পাওয়া যাবে না। সেজন্য আমরা এ বিষয়ে খুব আশাবাদী। তরুণ বলেন, যুবক বলেন, বৃদ্ধ বলেন, হয়তো নামাজ পড়ে না, শয়তানের ধোকায় গোনা করে, কিন্তু এখনো হৃদয়ের মণিকোঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই প্রজন্মের তরুণ যুবক মুসলমান, এদের এতটুকু ভালোবাসা কমপক্ষে আছে যে নবীর ব্যাপারে কেউ যদি কিছু বলে, কেউ ঘরে বসে থাকে না, জীবন দেওয়ার জন্য ময়দানে হাজির হয়ে যায়। ঠিক কিনা বলেন? এটা আমাদের জন্য একটা আশা জাগানিয়া একটা বিষয়, কিন্তু আরো অগ্রসর হওয়ার দরকার সামনের দিকে আমাদের। নবীর চরিত্রের ব্যাপারে যেই সমস্ত অপবাদ বর্তমান দুনিয়ার কাফেররা দিয়ে থাকে, একটা দুইটা একটু আপনাদের সাথে আলোচনা করি। কষ্ট হচ্ছে না তো? আলহামদুলিল্লাহ, বৃষ্টি তো নামতেছে না, বৃষ্টি নামলে আমি কষ্ট দিব না। আর একটা অপবাদ দেয় যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পদের লোভে খাদিজাকে বিবাহ করেছে, নাউজুবিল্লাহ বলেন। ওনার বয়স ছিল 25 বছর আর খাদিজার বয়স 40 বছর। এর আগে খাদিজার দুই জায়গায় বিবাহ হয়েছে, দুইজন স্বামী ইন্তেকাল করেছে। খাদিজার অনেক সম্পদ ছিল, মুহাম্মদ এই সম্পদের লোভে খাদিজাকে বিবাহ করেছে, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু ইতিহাস কি বলে? ইতিহাস বলে খাদিজার বয়স 37 বছর। এর আগে দুইজন স্বামী মারা গেছে, তিনি স্বামীদের থেকে কিছু সম্পদ পেয়েছেন, ওনার বাবার কিছু সম্পদ, এগুলো মিলিয়ে উনি ব্যবসা শুরু করে দিয়েছেন। তৎকালীন সময়ে আরবের মধ্যে উনি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী ছিলেন। শুধু তাই না, উনি একজন পূত পবিত্র নারী ছিলেন। এজন্য জাহেলিয়াতের সময়ও খাদিজার উপাধি ছিল তহেরা, পূত পবিত্রা, সুবহানাল্লাহ বলেন।
এমন একজন নারী ছিলেন, ওনার বয়স তখন 37 বছর। উনি ওনার ব্যবসার ইতিহাসে সবচাইতে বড় কাফেলা পাঠাবেন সিরিয়াতে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। তার মানে মক্কা থেকে কিছু মাল নিয়ে বিক্রয় করবেন সিরিয়ায়, সিরিয়া থেকে আবার কিছু মাল কিনবেন যেগুলো মক্কার বাজারে মানুষের চাহিদা আছে। বিশাল কাফেলা প্রেরণ করবেন। উনি একজন বিশ্বস্ত মানুষ তালাশ করতেছিলেন। ওই সময় আমার আপনার নবীর বয়স হলো মাত্র 22 বছর। কয় বছর? ওই সময় আমার আপনার নবীর উপাধি ছিল আল আমিন আস-সাদিক, আমানতদার, সত্যবাদী। ওই সময় খাদিজা খুঁজতেছে একজন আমানতদার বিশ্বস্ত মানুষ। আবু তালেবের কানে এই খবর গেছে। আবু তালেব আমার আপনার নবীকে গিয়ে বলতেছে, মুহাম্মদ, ওই বছর মক্কায় দুর্ভিক্ষ চলতেছিল, বলতেছে মুহাম্মদ, খাদিজা তো একজন বিশ্বস্ত মানুষ খুঁজতেছে তার ব্যবসার জন্য, তোমার বিশ্বস্ততার ব্যাপারে সকলে অবগত আছে, তুমি গিয়ে খাদিজাকে বলো যে তুমি এই কাফেলার দায়িত্ব নিতে চাও, তাহলে খাদিজা তোমার এই প্রস্তাবে রাজি হয়ে যাবে। আমার আপনার নবীজি বলতেছেন, আমি এই কাফেলার দায়িত্ব নিতে পারি, তবে আমি গিয়ে খাদিজাকে প্রস্তাব দিতে পারবো না। খাদিজা যদি আমাকে প্রস্তাব দেয় দায়িত্ব নেওয়ার জন্য, তাহলে আমি সেটা ভেবে দেখব। কারণ কি? কারণ হলো, একটা হলো যেচে দায়িত্ব নেওয়া, আর একটা হলো দায়িত্ব চাপায়া দেওয়া। বলেন তো তফাৎ আছে না নাই? সজাগ আছেন তো আপনারা? তাকবীর দেন একটা, নারাই তাকবীর। হইল না তো, আর একটু জোরে, নারাই তাকবীর। মাশাআল্লাহ। একটা হলো দায়িত্ব নেওয়া, আর একটা হলো দায়িত্ব চাপিয়ে দেওয়া। আমি যদি কোনো দায়িত্ব আপনাদের কাছ থেকে জোর করে চেয়ে নেই, দায়িত্ব চেয়ে নেওয়ার পরে ওই দায়িত্ব পালন করতে গিয়ে যদি আমি ব্যর্থ হই, আপনারা কি আমাকে বাহবা দিবেন না তিরস্কার করবেন? তিরস্কার করবেন। কি বলবেন? আরে হুজুর, পারো না কাম করতে, লাভ দিয়া দায়িত্ব নিয়ে নিছো আর কি। কিন্তু আপনারা আমাকে দায়িত্ব দিতে চান, আমি বলছি ভাই দায়িত্ব আমি নিতে পারবো না। আপনারা সবাই বলতেছেন আপনি নেন, আমরা দেখব। এখন যদি এই দায়িত্ব পালন করতে গিয়ে কোনো ত্রুটি বিচ্যুতি অনিচ্ছায় হয়ে যায়, আপনারা আমাকে দোষারোপ করতে পারবেন না। তখন আমি কি বলবো? বলবো যে আমি তো দায়িত্ব নিতে চাই নাই, আপনারা চাপায়া দিছেন কেন? ঠিক কিনা বলেন? কিন্তু যদি আমি দায়িত্ব চেয়ে নেই, তাহলে এ কথা বলার সুযোগ আমার আছে নাই। তাহলে একটা হলো দায়িত্ব চেয়ে নেওয়া, আর একটা হলো দায়িত্ব চাপায়া দেওয়া। পবিত্র কোরআনুল কারীমের একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা লোকমান। হযরত লোকমান নবী ছিলেন না, তাফসীরের মধ্যে আসছে ওনার ব্যাপারে হাদিস যে আল্লাহ তাআলা ওনাকে নবুয়ত এবং হিকমত দুটো থেকে একটা বেছে নেওয়ার সুযোগ দিয়েছেন।
একটা হলো নবুয়াত আর একটা হলো হিকমত। হযরত লোকমান হিকমত গ্রহণ করেছেন, নবুয়াতকে গ্রহণ করেন নাই। কিন্তু প্রত্যেকটা নবী পরিপূর্ণ হিকমতওয়ালা। প্রশ্ন করা হলো, লোকমান, নবুয়াতের মতো মর্যাদাপূর্ণ বিষয় গ্রহণ করার সুযোগ থাকার পরেও কেন আপনি হিকমতকে গ্রহণ করলেন? নবুয়াত গ্রহণ করলে তো হিকমত এমনিই পাওয়া যাইতেন। তখন তিনি বললেন, আল্লাহ তাআলা যদি আমাকে স্বইচ্ছায় নবুয়াত দেওয়ার ইচ্ছাই পোষণ করতেন, তাহলে আমাকে বেছে নেওয়ার সুযোগ দিতেন না, সরাসরি আমাকে তিনি নবুয়াত প্রদান করতেন। এখন যদি আমি নিজের থেকে নবুয়তি দায়িত্ব গ্রহণ করতাম, তাহলে এই দায়িত্ব পালন করতে গিয়ে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যাইত, তাহলে আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতার কাঠগড়ায় আমাকে দাঁড়ানো লাগতো। আর যদি নিজের থেকে তিনি আমাকে নবুয়ত দিয়ে দিতেন, তাহলে ওই দায়িত্ব পালনে যত ব্যবস্থাপনা দরকার সব ব্যবস্থাপনা যিনি গ্রহণ করতেন তিনি কে? আরেকটা উদাহরণ দিই, তাহলে বুঝতে সহজ হবে। প্রাথমিক দিক যখন ওহী নাজিল হয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাজিল হয়, জিবরাইল আলাইহিস সালাম যা শোনায় নবীজি বারবার সেটা তিলাওয়াত করেন, যাতে উনি না ভুলে যান। চিন্তিত পেরেশানি, যদি ভুলা যায় তাহলে কি হবে? আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন কি? লা তুহাররিক লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। আল্লাহ তাআলা বলেন, লা তুহাররিক লিসানাকা লিতাজালা বিহি, আপনি তাড়াহুড়ো করবেন না, বারবার আপনি আপনার জবানকে নড়াচড়া করবেন না। লা তুহাররিক লিসানাকা লিতাজালা বিহি, ও হাবিব আপনার কোনো চিন্তা নাই, যেহেতু আমি নাজিল করেছি এই কোরআন, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, এই কোরআন হেফাজত করা, এর শব্দ অর্থ মর্মার্থ সব কিছু সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহর। যেহেতু আমি আপনাকে নবুয়ত দিয়েছি, আমি আপনার কাছে ওহী প্রেরণ করতেছি, সুতরাং যা প্রেরণ করতেছি এটা হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দায়িত্ব চাইতে পারবো না, সে যদি আমাকে অফার করে তাহলে আমি ভেবে দেখব। আবু তালেব চিন্তা করলেন, এই দায়িত্ব নেওয়ার লোকের তো অভাব নাই, হয়তো খাদিজার কাছে গিয়ে আরেকজন বলে দিবে যে আমারে দায়িত্ব দিয়া দেন। এই চিন্তা করে আবু তালেব খাদিজার কাছে গিয়ে বলে, খাদিজা, শুনলাম আপনি নাকি আপনার এক ব্যবসায়ী কাফেলার জন্য একজন জিম্মাদার নিযুক্ত করতে চান, আমার ভাতিজা মুহাম্মদকে সেই দায়িত্বটা দিতে পারেন। খাদিজার চেহারা হাস্য উজ্জ্বল হয়ে উঠল। তিনি বলেন, মুহাম্মদ যদি এই দায়িত্ব নেয় তার চাইতে উত্তম আমানতদার আর কে হতে পারে?
তবে একটা বিষয়, খাদিজা আমার ভাতিজা এই দায়িত্ব গ্রহণ করতে পারে, যদি আপনি তাকে প্রস্তাব দেন তাহলে সে রাজি হবে। খাদিজা তখন কি বলছে শুনেন। খাদিজা তখন বলে, আবু তালেব শুনে নেন, মুহাম্মদ ব্যতীত অন্য কেউ যদি আমাকে এই কথা বলতো, আমি কশিনকালেও মুহাম্মদ ব্যতীত অন্য কাউকে আমি আমার পক্ষ থেকে কখনোই প্রস্তাব দিতাম না। শুধুমাত্র মুহাম্মদ, এই জন্য আমি তাকে প্রস্তাব দিব, এতে আমার কোনো আপত্তি নেই। এবার খাদিজা গিয়ে আমার আপনার নবীজি বলতেছে যে আপনি এই কাফেলার দায়িত্বটা নেন। নবীজি এবার বলছেন আচ্ছা ঠিক আছে, দায়িত্ব নিলাম। তাহলে এবার তাকে দায়িত্ব দেওয়া হলো। নবীজি কাফেলা নিয়ে রওনা হবেন। এই কাফেলার তদারকির জন্য, মানে সবার খেদমতের জন্য একজন মানুষ দেওয়া হলো, তার নাম ছিল মাইসারা। মাইসারাকে বলা হয় খাদিজার চোখ। খাদিজা বলে এটা হলো আমার চোখ। তার মানে মাইসারার দেখা আর খাদিজার দেখা সেম, এতটা বিশ্বাস করে মাইসারাকে খাদিজা। সফর শেষ হলো, নবীজি মক্কা থেকে সিরিয়ায় গেলেন। প্রায় দ্বিগুণ লাভে যেই পণ্যগুলো নিয়ে গেছেন ওগুলো বিক্রয় করলেন। আবার সিরিয়া থেকে পণ্য কিনে আনলেন মক্কায়। মক্কায়ও যেই পণ্যগুলো আনলেন প্রায় দ্বিগুণ লাভে তিনি বিক্রয় করলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সফর শেষ হয়ে গেল। খাদিজা মাইসারার কাছে গোটা সফরের কারগুজারি ঘটনা শুনতে চায়। মাইসারা খাদিজাকে গোটা সফরের ঘটনা শোনায়া দিল। স্পেশালভাবে নবীর ব্যাপারে কয়েকটা কথা বলছে। এক নাম্বার বিষয় বলতেছে খাদিজা, আকাশব্যাপী কোথাও কোনো মেঘ নাই, গোটা আকাশ মেঘমুক্ত। প্রচন্ড গরমের মধ্যে আমরা যখন পথ চলতাম, মুহাম্মদ যখন আমাদের সাথে থাকতো, সব সময় আমরা দেখতাম এক খণ্ড মেঘ সূর্যকে আড়াল করে আমাদেরকে সর্বক্ষণ ছায়া প্রদান করত। সিরাতের কিতাবে আসছে এটা মূলত মেঘ ছিল না, এটা ছিল দুইজন ফেরেশতার ডানা। এই ডানা দিয়ে তারা নবীজিকে ছায়া প্রদান করত। মাইসারা বলে, আর একদিন মুহাম্মদ শুয়েছে এক গাছের ছায়ায়। স্বাভাবিকভাবে সূর্য যখন স্থান পরিবর্তন করবে গাছের ছায়াটাও সরে যাবে, কিন্তু এমনটা হয় নাই। সূর্য সরে গেল, গাছের ছায়া সরে নাই, বরং গাছ ঝুঁকে বাঁকা হয়ে আমার আপনার নবীকে ছায়া প্রদান করতে থাকলো। সুবহানাল্লাহ। আর একদিন নবীজি বিশ্রাম নিচ্ছেন, মাইসারাকে একজন পাদ্রী ডেকে বলে, ওই লোকটাকে, যুবকটাকে সব পরিচয় নেওয়া হলো। এইবার মাইসারাকে ওই পাদ্রী বলতেছে, ওই যুবকটা ভবিষ্যতের নবী হবে।
এইবার এই কথাগুলো যখন খাদিজার কাছে এসে মায়সারা বলল, স্বাভাবিকভাবে খাদিজা আমার আপনার নবীর প্রতি একটু আকৃষ্ট হয়ে গেলেন, তার প্রতি মোহাব্বত ভালোবাসা জেগে উঠল। খাদিজা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল তিনি আর বিবাহ শাদী করবেন না। তিনি দেখতেও সুন্দরী ছিলেন, বিদুষী একজন নারী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে, এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ চারজন নারী, তার মধ্যে একজন হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে স্বয়ং আল্লাহ তাআলা সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ। শুনেন, এই পৃথিবীর বলে না, এই পৃথিবীর অর্ধেক পুরুষ অর্ধেক নারী, ঠিক না? একটা কবিতা আছে এরকম, কি জানি, অর্ধেক পুরুষ অর্ধেক নারী। আসলে বিষয়টা এমন নয়, এই পৃথিবীর 100% অবদান নারীর। কেন? এই পৃথিবীর অর্ধেক নারী, বাকি অর্ধেক পুরুষ জন্ম দিয়েছে, তাও নারী। সুবহানাল্লাহ বলেন। এজন্য নারীর সম্মান অনেক বেশি। আসলে কিছু নারীবাদী নেড়িবাদী আছে, এরা নিজেদের সম্মান বুঝে না। ইসলাম নারীদেরকে যে সম্মান দিয়েছে, এটা দুনিয়ার অন্য কোনো জীবন দর্শন নারীদেরকে এই পরিমাণ সম্মান দেয় নাই। তা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহ করবেন না, বিভিন্ন রাজা বাদশাহ ওনাকে বিবাহের প্রস্তাব দিয়েছে। বান্ধবীদের মজলিসে খালি মুহাম্মাদের প্রশংসা করতেছে। যখন মুহাম্মাদের প্রশংসা করতেছে, বান্ধবীরা বলতেছে, তোমার মনে হয় মুহাম্মাদকে খুব পছন্দ হয়। আমাদের সমাজে কেউ যদি বিধবা বিবাহ করে, একজন যুবক ছেলে, সে আগে পরে বিবাহ করে নাই, সে যদি একজন বিধবাকে বিবাহ করে বা করতে চায়, ওই যুবকের প্রথম সবচাইতে বড় বাধা হয়ে দাঁড়ায় তার মা বাবা, ঠিক কিনা বলেন? মনে করে ছেলে মনে হয় কোনো অপরাধ করে ফেলতেছে, যদি 10-15টা প্রেমও করে অসুবিধা নাই, কিন্তু একজন বিধবাকে যদি বিবাহ করতে চায়, মনে হয় এই ছেলেটা কবিরা গুনাহ করে ফেলতেছে, মা বাবা হার্ট ফেল হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু আরব সমাজে বিধবা বিবাহকে খারাপভাবে দেখা হতো না, এটা স্বাভাবিক ছিল। আবার যদি কোনো যুবক তার চাইতে বয়সে বড় কাউকে বিবাহ করে, তাহলে বন্ধু বান্ধব কি বলবে? হায় রে, তুই কামার পাইলি না, তুই তো দাদিরে বিয়া করে নিয়ে আইসোস, তোর দাদি আর কি এটা। কিন্তু আরব সমাজে বয়সে বড় যদি কোনো নারী হতো, এখানে বিবাহ করা এটাকে খারাপ কিছু মনে করা হতো না, এবং খারাপ কিছু মনে না করাই উচিত। আমাদের সমাজে কিছু খারাপ বিষয় আছে যেগুলো খারাপ না, কিন্তু আমরা খারাপ বানায় ফেলেছি। এই বিধবা বিবাহ করা, এটাকে খারাপ মনে করি। এরপরে বয়সে যদি কোনো নারী বড় হয়, তাকে বিবাহ করাকে খারাপ মনে করা হয়, এগুলো ঠিক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন, বয়সে 15 বছরের বড়। আপনি কার কর্মকে খারাপ দৃষ্টিতে দেখেন? আল্লাহ নবী বিধবা বিবাহ করেছেন, আপনি কার কর্মকে খারাপ দৃষ্টিতে দেখেন? এজন্য কেউ যদি এটা করে, বরং তাকে আমাদের আরো বাহবা দেওয়া দরকার, ঠিক কিনা বলেন?
খাদিজা যখন বান্ধবীদের কাছে নবীর প্রশংসা করে, বান্ধবীরা বলতেছে, খাদিজা তোমার কি মুহাম্মদকে পছন্দ হয় নাকি? বিবাহের জন্য প্রস্তাব দিয়ে দাও। খাদিজা বলতেছে, আমি যদি প্রস্তাব দেই আর আমার প্রস্তাব যদি মুহাম্মদ ফিরিয়ে দেয় আমি লজ্জা পাবো। বান্ধবী বলে, তাহলে আমি তোমার পক্ষ থেকে প্রস্তাবটা দিয়ে দেই। খাদিজা বলে, প্রস্তাব দিবা অনুমতি দিলাম, তবে আমি যে তোমাকে অনুমতি দিয়েছি এটা যেন মুহাম্মদ না বুঝতে পারে। এইবার ওই মেয়েটা গিয়ে আমার আপনার নবীকে বলে, মুহাম্মদ বয়স তো কম হলো না, বিবাহ শাদী কি করবা না? আমার আপনার নবী জবাব দিলেন, আমার তো টাকা পয়সা নাই, বিবাহ করব কেমনে? বলতেছে, কোন নারী যদি তোমার সব খরচ বহন করার দায়িত্ব নেয় তুমি বিবাহ করবা নাকি? নবীজি বললেন, আমার চাচা আছে, তার সাথে কথা বলো। নবীজির চাচার সাথে কথা হলো। লম্বা ইতিহাস। আবু তালেবের খুতবায় আমার আপনার নবীর সাথে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়ে গেল। এইটুকু কথা এই জায়গায় মনে রাখেন। পবিত্র কোরআনুল কারীমের আরেকটা সূরা, সূরার নাম হলো সূরাতুদ দুহা। নাম শুনছেন? সূরা দুহা। এই সূরা নাজিল হইছে কেন? প্রাথমিক দিক নবীজির কাছে ওহী নাজিল হইতো, কয়েকদিন ওহী আসা বন্ধ ছিল। স্বাভাবিকভাবে যে যেই বিষয়ে অভ্যস্ত নয় ওই বিষয়টা যখন প্রথমে করে এটা তার জন্য কষ্টকর হয়ে যায়। যেমন শীতের সময় আমাদের যুবক ভাই যারা আছে র্যাকেট খেলে, ব্যাডমিন্টন খেলে, খেলে না? বর্ষার সময় আসলে ফুটবল খেলে, খেলে না? এখন প্রথম 2-4 দিন র্যাকেট খেলার পরে বলেন তো শরীরের অবস্থা কি হয়? 2 দিন খেলার পরে 5 দিন বিছানার থেকে ওঠা যায় না, শরীরের ব্যথায়। কিন্তু 5 দিন পরে আবার র্যাকেট খেলা শুরু করে, এখন আর শরীরে ব্যথা হয় না। কেন? এই যে 5 দিনের অসুস্থতা ওই কাজটার সাথে তাকে অ্যাডজাস্ট করে ফেলছে, যার কারণে এখন আর কষ্ট হয় না। ওহি আসা এটা বড় কষ্টকর বিষয় ছিল। নবীজির কাছে যখন ওহি আসতো নবীজি ঘেমে যাইতেন। শুধু তাই না, যেই বাহনের উপরে থাকতেন উটের উপরে, ওহির ওজনে ওই উট জমিনের উপরে বসে পড়তো। তাহলে কত কষ্টকর একটা বিষয় ছিল। প্রাথমিক দিক কিছুদিন ওহি আসার পরে কিছুদিন ওহি আসা বন্ধ, নবীজি অসুস্থ, তাহাজ্জুদের সময় উঠতে পারেন না। একজন দুশ্চরিত্র নারী সে বলা শুরু করলো যে মুহাম্মাদের খোদা মুহাম্মাদকে ভুলে গেছে, নাউজুবিল্লাহ বলেন। আবার বলতেছে মুহাম্মাদের কাছে সেই শয়তানটা আর আসে না। জিব্রাইল আলাইহিস সালামের কথা বলতেছে, নাউজুবিল্লাহ বলে শয়তানটা আর আসে না। স্বাভাবিকভাবে নবীর মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ তাআলা বলেন ওয়াদ-দুহা, প্রভাতের শপথ, ওয়াল-লাইলি ইযা সাজা, রাত্রের শপথ যখন সেটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আল্লাহ তাআলা সকাল আর অন্ধকার রাত্রির কসম করে বলতেছেন, ও মুহাম্মদ, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হন নাই, আপনার রব আপনাকে ভুলেও যান নাই, ছেড়েও দেন নাই। ওরা যে বলে আপনার রব অসন্তুষ্ট হয়েছে, না, অসন্তুষ্ট হয় নাই, আপনার রব আপনাকে ভুলেও যায় নাই, ছেড়েও দেয় নাই। আরো শুনে নেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। যেটা প্রসিদ্ধ তাফসীর সেটা হলো আপনার প্রত্যেকটা ভবিষ্যৎ বর্তমানের চাইতে উত্তম। তার মানে শুধু যে দুনিয়ার চাইতে আখেরাত উত্তম হবে তা নয়, দুনিয়ায় আপনি যতদিন আছেন প্রত্যেকটা মুহূর্তে শুধু আপনার সম্মান ইজ্জত আমি আল্লাহ বাড়াতে থাকব।